আমরা করব আপনারাও করবেন জনগণরাও করে এখানে একটা মাল্টি স্টোরেজ বিল্ডিং আমরা করার সমস্ত সুযোগ আমরা অবাহিত করে দেব সাথে সাথে আমি আপনাদেরকে বলবো আমি বহুদিন যাবৎ ভারতে আসা যাওয়া করি আমার ডক্টরাল টিসিস এর একজন এক্সামিনার লক্ষ্ণ বিশ্ববিদ্যালয়ের ওখানে গেছি লক্ষ্ণতে গেছি কানপুরে গেছি দিল্লি গেছি আজমির গেছি বড় বড় যেগুলো আছে এগুলো দেখেছি এবং আমি শ্রীকৃষ্ণের পবিত্র জন্মস্থানে পুরোহিতের সাথে কথা বলেছি যে আমি ভিজিট করতে পারবো কিনা তিনি বলেন ইয়াস ভিজিট করেছি উনি আমার একটু ব্রিফ করলেন যে শত শত বিধবাকে এই মন্দির থেকে ওনাদের ভরণ পোষণের ব্যবস্থা করা হয় আমি আশা করব এখানে যদি একটা মাল্টি স্টোরিড বিল্ডিং হয় এবং বিভিন্ন প্রজেক্টের কাজ চলে তাহলে অনাথ বিধবাদের ভরণ পোষণ এই মানবিক কাজও আপনারা করবেন এটা আমি প্রত্যাশা করি এবং আমি যেন অত্যন্ত আনন্দিত হয়েছি আজকে জন্মাষ্টমীর ব্যয় কিছুটা সংকোচন করে আপনারা এই অর্থ বন্যার্থ মানুষের কাছে মাঝে পৌঁছিয়েছে এই মানবিকতার জন্য আমি আপনাদের জানাই এবং আমাদের অন্তরের ভিতরে একটা পাশবিকতা কাজ করে এই পাশবিক শক্তিকে আমাদেরকে দমন করতে হবে এবং হিংসা বিদ্বেষ পরিশ্রী লোভ লোক লালসা আমাদের মানবিক মূল্যবোধকে ধ্বংস করে দিয়েছে আমরা এগুলো থেকে উপরে উঠতে চাই উত্তরণ ঘটাতে চাই আমরা মানুষ সেটাই বড় কথা এই যে ধর্মীয় বিভাজন আপনি এক ধর্মের আমি আরেক ধর্মের আরেকজন আরেক ধর্মের এই যে বৈচিত্র্য এই যে প্লুরালিস্টিক সোসাইটি এটাই হচ্ছে একটা সুন্দর সমাজের বই প্রকাশ এবং পূজা রোজা আমরা একসাথে পালন করেছি এই বাংলায় একজন হিন্দু গিরিশচন্দ্র সেন পবিত্র কোরআনের তর্জমা করেছে এবং হোসেন শাহ শাহের জামানায় ডক্টর দীনেশ চন্দ্র সেন তার বইটি লিখেছেন রামায়ণ মহাভারত বাংলায় তর্জমা হয়েছে ব্রাহ্মণদের মাধ্যমে এটার উদ্যোক্তা ছিলেন মুসলমানরা আপনারা আরো আশ্চর্য হবেন ভারতের মৈসূর ইউনিভার্সিটির ফিলোসফির প্রফেসর ডক্টর রামা কৃষ্ণ রাও এত একটা ডকুমেন্টারি বই লিখেছেন বই নাম মোহাম্মদ ইট হেজ বিন ট্রান্সলেটেড অফ দ্য আমি তার ইংরেজি বই পড়েছি উর্দু বই পড়েছি তিনি একজন প্র্যাকটিসিং প্র্যাকটিসিং হিন্দু কিন্তু তিনি ইসলাম ধর্মের এই মহান অ্যাপসল হজরত মোহাম্মদের জীবনী লিখেছেন আমাদের মধ্যে কমিউনাল হারমোনি আমরা এটা লালন করবো সাম্প্রদায়িক সম্প্রীতি আমরা লালন করবো এবং অসাম্প্রদায়িক চেতনায় আমরা উজ্জীবিত হব আমি আপনাদের আশ্বস্ত করতে চাই আমি যতদিন দায়িত্বে আছি বা আমার গভর্নমেন্ট যতদিন দায়িত্ব আছে এই বাংলার কোনো হিন্দু কোনো বৌদ্ধ কোনো খ্রিস্টান কোন নিতাত্মিক গোষ্ঠীর গায়ে যদি আঘাত লাগে আমরা মনে করব এটা আমাদের গায়ে আঘাত লেগেছে এবং দেবত্তর সম্পত্তি সনাতনী সনাতনী ভাইদের দেবত্তর সম্পত্তি স্পষ্ট দলিল যদি থাকে কোন ল্যান্ড ডিসপিউট যদি না থাকে এগুলো উদ্ধারের জন্য আমার সচিব মহোদয় আছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ল এনফোর্সিং এজেন্সির সহায়তায় প্রশাসনের মাধ্যমে আমরা এগুলো উদ্ধারের আন্তরিক প্রয়োগ ছাড়া শুধু যাবত্তন সম্পত্তি নয় মুসলমানদের লক্ষ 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 সম্পত্তি ব্যাহাত হয়ে গেছে মসজিদ এটা ওয়াক করে গেছেন ওনাদের দাদারা কিন্তু এটা বুক করছেন ওয়ারিস্টরা আমরা এটাও চেষ্টা করছি এগুলো একটা জরিপ চালিয়ে জেলা প্রশাসকদের মাধ্যমে বা আমাদের ধর্ম মন্ত্রালয়ের মাধ্যমে এগুলো উদ্ধার করা যায় কিনা